প্রত্যেকটি গানের ইতিহাস বা গানের যে গল্প, তো মানুষের সেটা কিভাবে দেখছেন তার লাইফে, সেইগুলো আমাকে ভীষণ টানে। উচ্চ মাধ্যমিক মেয়েদের মধ্যে প্রথম হয়েছিলাম। বিয়ে হয় একটি মেয়ের সাথে একটি পরিবারের, একটি ছেলের নয়।
হুম।
মানে আমার ওই বাড়িতে আমার ম্যাক্সি পরাও রাত্রিবেলা বারণ ছিল। আমার এখন খুব পিছন দিকে তাকিয়ে খুব কষ্ট হয় সেই আমারটার জন্য, যে যে কখনো কোনো প্রোটেস্ট করেনি, সে শুধু কেঁদেই গেছে।
হ্যাঁ।
মানে যারা আজকে ইন্টারভিউটা শুনবেন তাদের এটা ছেলে মেয়েকে কখনো এটা বলবেন, একটা বাচ্চা হোক সব ঠিক হয়ে যাবে। চার বছর ওখানে সেপারেশনে ছিলাম, আমি প্রতিদিন আশা করতাম যে আমার কিন্তু সব মিটে যাবে। আর চরিত্র দোষ দেওয়াটা তো মেয়েদের ক্ষেত্রে সব থেকে সহজ।
একমাত্র চরিত্র তো আম- মেয়েদেরই আছে, আর তো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ মেয়েদেরই আছে চরিত্র না। আর আমাদের জেনারেশনটা একটা না খুব কনফিউজড জেনারেশন।
বল।
নতুন প্রজন্মের সাথে মিশি, সেখান থেকে আমি কিছু শেখার চেষ্টা করি। চণ্ডীদাস মাল, সুশীল চট্টোপাধ্যায়, শৈলেন দাস যদি এখনকার দিনে থাকতেন, নতুন প্রজন্ম সেখান থেকে অনেক কিছু আহরণ করতে পারত। তেলটা মাখাতে পারতাম না বা পারি না বলে আমাকে অনেকেই অপছন্দ করে। অনেকে যেমন ধুলো ধরলেও সোনা হয়, আমি সোনা ধরলে সেটা ধুলো হয়ে যাবে। ছেলে যখন বাইরে চলে যাবে, তার মা কিন্তু আমৃত্যু তার পাশে স্ট্যান্ড স্টিল হয়ে দাঁড়িয়ে আছে। আমার সংসার পুরো আমার কাঁধে ভর দিয়ে চলে, আক্ষরিক অর্থে, ফিনান্সিয়ালি, মেন্টালি, ফিজিক্যালি। পঞ্চকবির গান এই ব্র্যান্ডিংটা দিয়ে, এবং তারপরে দেখলাম আরও বহু শিল্পী এখন কিন্তু এটা করেন। এই এই যে আমার কুক্ষিগত করে রাখবো, আমি ছাড়া আর কেউ জানবে না। আস্তে আস্তে শিল্পীদের বয়স বাড়ছে, এক একটা জায়গা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আমি যখন মেয়ে থাকি তখন তারা আসেন এবং মুচকি মুচকি হাসেন এবং খুব খুব করে কাশেন এবং তো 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 তুতলাতে তুতলাতে বলেন ভালোবাসি।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।